কেস খেলবা আসো, অভিনেত্রী নিপুণকে শাসিয়ে এমনটাই বললেন মনোয়ার হোসেন ডিপজল। দ্বন্দ্ব যেন ছাড়ছেই না চলচ্চিত্র অঙ্গন থেকে। নির্বাচন জয়ী নতুন প্যানেলকে ফুলের মালা দিয়ে সাবেক পরাজিত সাধারণ সম্পাদক প্রার্থী নাসরিন আক্তার নিপুণ বরণ করলেও কিছুদিন না যেতেই বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির 2024 থেকে 26 মেয়াদের নির্বাচন বাতিল চেয়ে হাইকোর্টে রিট করেছেন এই অভিনেত্রী। রিটে মিশা ডিপজলের নেতৃত্বাধীন কমিটির দায়িত্ব পালনে নিষেধাজ্ঞা চাওয়া হয়েছে। নির্বাচন বাতিল চেয়ে হাইকোর্টে রিট নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন ডিপজল। ডিপজল নিপুণের উদ্দেশ্যে বলেন, কেস খেলবা আসো, যেটা খেলার মন চায় সেটাই খেলো। আমরা চাই ভদ্রতা ও নম্রতা। আমরা চাই চলচ্চিত্রকে কিভাবে এগিয়ে নেওয়া যায় সেদিকে কাজ করার। আমরা ঝামেলা চাই না। গণমাধ্যমের এক সাক্ষাৎকারে মনোয়ার হোসেন ডিপজলকে অশিক্ষিত বলে মন্তব্য করেন অভিনেত্রী নিপুণ। নিপুণের এমন কটাক্ষের জবাবে ডিপজল বলেন, সে তো বাপকে অস্বীকার করে, রক্তের সমস্যা না হলে এমন বলতে পারে না। কারণ নিপুণ যাকে দিয়ে চলচ্চিত্র চিনেছে তাকেই ভুলে গেছে, অস্বীকার করেছে। এদিকে আজ 16ই মে নিপুণ সমর্থিত শতাধিক শিল্পীরা মিশা ডিপজলকে সংবর্ধনা দিয়েছেন। এ সময় তাদের উদ্দেশ্যে ডিপজল বলেন, আমরা কাউকে আলাদা করে চাইনি। আমি আগেও বলেছি, এখনও বলছি, যারা একদিনের জন্য সদস্য হয়েছেন কিন্তু বাদ পড়েছেন তারা সদস্যপদ ফিরে পাবেন। যেহেতু নির্বাচিত হয়েছি, এখন তাদের সদস্যপদ ফিরিয়ে দেব। বিগত দিনে যারা ভুল করেছেন তাদের আমরা ক্ষমার দৃষ্টিতে দেখেছি, আপনারাও দেখবেন। পেছনে ফিরে তাকানোর সময় নেই। কীভাবে চলচ্চিত্রে উন্নয়ন করা যায় সেভাবে কাজ করতে হবে।